আজকে জন্মদিন কি?
Happy birthday to you. কার জন্মদিন? জলের জন্মদিন।
একজন লাইট ধরে রাখো।
Happy birthday to you. তাকাও জল, তাকাও, ভালো করে তাকাও, এরকম তাকাও না, তাকাও।
সেসব সুন্দর করে।
মিষ্টু একটু এদিকে তাকাও, জলের দিকেই ইয়েতে পড়িস।
ইরি দিলা না, ইরি দিলা না।
মিষ্টু, কেক তো যাবো না, কেক থাকবো, তাকাও এদিকে তাকাও।
আসমি কই তুই?
এদিকে তাকাও, জলের দিকে তাকাও।
তুমি আমার কি কারেন্টটা নাই গা শালা।
কারেন্ট যে গেছে গেছে, আর
ওই
আগের মতো
কারেন্টের
যে ই আছে না
কেন কারেন্ট
খবর নাই।
দাদা, ওই যে রানিং হলো বিক্রমপুর, একদম এই নতুন
জিরো? আগের বারে মিথ্যা কথা বলতে পারো।
এগুলো তো আরো কত গিফট, এগুলো তো রাখার জায়গা নেই।
বাজার ইলেকট্রনিক্সের দোকানটা, ওটার থেকে ওই যে আনছি ফ্যানটা, বুঝছেন? 3 মাস পরে যদি ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে, আর চার্জ দিতে থাকে
এই যে আলগাই হয়, এটা ভাঙেনি।
তাহলে ওই আনছি ফ্যান।
এটা হচ্ছে এই ফ্যান চলে গেছে একা একা। এটা মামা গিফট করেছে জলকে,
আমার জন্মদিন।
তোমার জন্মদিন। হ্যাঁ,
এনে ফ্যানটা রেখে দাও।
ফ্যানটা রাখো, এটা তোমার দিকে ঘুরে রাখো।
ফ্যানটা রেখে তোমার দিকে ঘুরিয়ে রাখো।
কি করবে, গরমে বাতাস খাচ্ছে।
হ্যাঁ
এই যে ঘুরে বাতাস দিয়ে চলো,
হ্যাঁ
বাহ, জোরে বাতাস দিবে।
ভালো লাগ।
বাতাস লাগছে, এই যে দেখো সুন্দর বাতাস হইতেছে।
বৃষ্টি পড়ছে, ভালো বাতাস।
দাও।
হ্যাঁ,
কেকটা, জলের কেকটা অনেক সুন্দর হয়েছে।
কেকটা 800 টাকা নিছে মা, 2 গ্রাম কেক।
Chocolate.
জল খুশি তো আমরা সবাই খুশি।
আর লাইটটা এলে খুব সুন্দর হতো, পিছনের ইটা ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর দিছিলাম,
গুটু বুড়ি,
আমি ইয়ে দিই,
কালারফুল।
গুটু বুড়ি।
Happy birthday to you.
আমি করেন Light দিই।
ওর মা কামের দিন আর কাম বাড়ায়।
Happy birthday হচ্ছে টু you লেখা।
আর মা কামের দিন কাম বাড়ায়।
কইছি যে আজকে ই করো না, এই দিও না, বেতাল করো না।
হ্যাপি বার্থডে
কেন জানে এতক্ষণ কারেন্ট যাবো গা, কারেন্ট যে গেছে আর আইতো না, তার কোনো
বাসা সোজা ছবি তুলতেছি না।
এই কই যা,
খবর আছে জানি। বড় বোন গিফট দিচ্ছে দেখো, নিজে কিনে
হ্যাঁ
মুখ এরকম করছে কেন?
এনেছে,
কোথায় বাসা?
নিজে কিনে এনেছে।
মোড অফ কেন? রাগ হচ্ছে কেন?
সুন্দর হয়েছে। এই দেখ বাতাস হইতেছে, সুন্দর বাতাস হইতেছে।
এই ও সবসময় মোড অফ থাকে।
এ জল খুশি হয়ে গেছে, খুব খুশি হয়ে গেছে।
হাসি দেয়
মিশু তোমার গিফট নিয়ে আসো, তুমি বানিয়েছো, চিঠিটা বানিয়েছো। তারপর যে এই যে তোমার গিফটটা দাও, ওই যে তোমার গিফট এনেছো যে বোনের জন্য, ওই গিফটটা দাও বোনকে।
বাংলা বেশি নেমে বসছে।
বোনকে গিফট দাও আগে, পরে বানানো গিফট দিও। ওই যে বোনকে,
আয় ভাবি,
বোন পছন্দ করেছে বোনকে। এই যে মেজো বোন এখন ছোট বোনকে গিফট দিচ্ছে।
এভাবে না খুলে ও
এই তোমার লেজটা ঠিক করো জামার।
না থাক থাক,
হ্যাঁ,
এই যে জলের বাপি এটা গিফট করেছে।
এই এমনি ধরে খাওয়াবি কয় বলবা।
পড়ে যাবে, ভেঙে যাবে বাবা, কাচের এটা। আমি যে গিফট করেছি মা, তুমি তোমার গিফট দাও, হ্যাঁ প্যাকেটটা দাও, এই জাহাজটা দাও তুমি, যে ইয়েটা
আমার খাতা কলম না কই?
খাতা কলমটা রেখেছে ওই যে এটা, ওই যে প্যাটটা শুদ্ধ দাও, ওই যে দাও তোমার গিফটটা দাও, ওই ওই রাখছে,
তুমি আর কিনা বন লাইটটা বন্ধ করো,
দাও গিফট, জলকে দিয়ে দাও।
টর্চ লাইটটা বন্ধ করো।
এই জল তোমার গিফট নাও, গিফট নাও।
Thank you.
Thank you.
হ্যাঁ, আর জল আমার কাছে যে চেয়ে নিয়েছো গিফটে, এই তোমার gift,
Thank you.
welcome.
এত গিফট।
হ্যাঁ, এটা ওর ডিমান্ড ছিল, এই চকলেটটাই নিবে।
এটাও গিফট,
আচ্ছা ইয়া, তুমি দাদুর সঙ্গে
হ্যাঁ,
এটাও গিফট,
একটু ক্লোজ হও।
ওদিকে বসবো, পিছন দিকে
এটাও গিফট, পাঁচটা গিফট আবার। 1 2 3 4 5 6।
এই উষ্ণ, তুমি দাদুর সঙ্গে আর চাপো, ইয়া চাপো, মা বোন দিতে মা ওদিক দিয়ে
আরো কাছাকাছি যাও, চাপো চাপো। হ্যাঁ এখন হ্যাঁ ঠিক আছে। আমি তো দিতাম না,
বউ চুপ করে বসো এখন। এই যে আমাদের তাকাও।
মাঝখান দিয়ে দিলাম, মাঝখান
বৃষ্টি এসেছে দিক দিয়ে,
কিনারে
দাঁড়াও আমি একটু লাইট টেস্ট করে দিই।
এই জায়গা তুলে তুললে দেখো,
দাদা না কিছু গরমে আত্মহারা।
এই পাতাগুলো একটু ভালো।